তাকবীরে তাশরীকের ইতিহাস হচ্ছে, বাবা তার সন্তানকে কুরবানি করার জন্যে জমিনে শোয়াইয়া দিয়েছে, তার গলায় ফুস দিয়ে দিয়েছে। রব হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলকে সরাইয়া তার জায়গায় উত্তম ফিদিয়া জান্নাতি দুম্বা এখানে শোয়াইয়া দাও, কুরবানি করবে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন এবং দেখলেন বাবা তার সন্তানকে জমিনে শোয়াইয়া গলায় ফুস দিতেছে। এই হৃদয় বিদারক কাহিনী দেখে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি শুনে খলিলুল্লাহ, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বাবা ছুরি ফুস দিতেছে আর বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই কথা শুনে ছুরির নিচে ইসমাইল সন্তান, তিনি বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলার কাছে এই তিনজনের কথোপকথন পছন্দ হয়েছে। এই তিনজনের কথোপকথনকে শরীয়ত বানিয়ে দিয়েছেন। কুরবানি করুক আর না করুক, মানুষ যেন এই কাহিনীটাকে মনে রাখে, এই জন্যে প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারী সকলের জন্যেই 9 তারিখ ফজরের নামাজ থেকে 13ই জিলহজ, 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক পুরুষ এবং নারী সকলের জন্যে প্রত্যেক নামাজের পর এই তাকবীর একবার বলে দেওয়া, একবার বলা ওয়াজিব করে দিয়েছেন। এখান থেকে এসেছে তাকবীরে তাশরীক। এই তাকবীরে তাশরীক আমরা সকলে ইনশাআল্লাহ 9 তারিখ ফজর থেকে, জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা শুনছি তারাও পড়ব, যারা শুনিনি তাদেরকেও আমরা ইনশাআল্লাহ এই কথাটা বলবো। 9 তারিখ, 9 জিলহজ থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা সকলেই প্রত্যেক ফরজ নামাজের